নমস্কার, আমি ডক্টর সুনীল শাস্ত্রী। আজ আপনাদের সামনে তুলে ধরব আসন প্রাণায়াম, অর্থাৎ 10টি যোগাসন আপনাদের সামনে তুলে ধরব। করযোগ রহ নিরোগ, অর্থাৎ এই 10টি যোগাসন আপনি করলে সমস্ত ব্যাধি থেকে মুক্তি পাবেন। এছাড়া আমার এই উপস্থাপনা নতুনদের জন্য, যারা নতুন করে শিখতে চান তাদের জন্য। আমি প্রথমেই এই 10টির মধ্যে শুরু করছি একে একে, আপনারা দেখতে থাকুন। প্রথমে হচ্ছে উত্থান পদাসন। উত্থান পদাসনে যে আমরা প্রথমত যে লিভারের শক্তি বাড়ায় এবং পাশাপাশি পুরানো যে কফের সমস্যা দূর করে। এটা প্রথমে এই যে শুরু করছি, আপনারা দেখতে থাকুন। 1, 2, 3, 4, 5, এইভাবে 5 টাইমস করে আপনারা তিনবার করবেন। তিনবার করে তারপর দিনে দুইবার করবেন, সকাল এবং বিকাল। এরপর আমি দ্বিতীয় যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে অর্ধচক্রাসন, অর্থাৎ সেটা কোমর ও পেশির শক্তি বাড়ায়। আপনি লম্বালম্বি শুয়ে পড়ুন এবং 1 থেকে 20 পর্যন্ত আপনি প্রতিটা কাউন্ট করবেন। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20। এরপর আমরা তৃতীয় যেটা শুরু করব সেটা হচ্ছে পবন মুক্তাসন, অর্থাৎ পেটের যত রকম গ্যাস, অ্যাসিডিটি, অম্বল এগুলি যে সারাতে সাহায্য করে। প্রথমে আপনি ডান পাকে যতটুকু পারেন যে বুকের সামনে এনে, অর্থাৎ নাক যে পায়ে লাগাতে চেষ্টা করুন, অর্থাৎ আস্তে আস্তে, একদিনে হবে না।
এভাবে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20। ছেড়ে দিন। তারপর বা পা এভাবে করুন। বাঁ পাকে যতটুকু পারেন বুকের সামনে আনতে চেষ্টা করুন। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20। ছেড়ে দিন। প্রতিটা আসন প্রাণায়ামে 10 থেকে 15 সেকেন্ড আপনি বিশ্রাম করবেন। এরপর দু পা একসাথে এভাবে তুলে যে বুকের সামনে রেখে যতটুকু পারেন আপনি করবেন। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20। ছেড়ে দিন। এরপর নেক্সট আইটেম আপনি শুরু করেন। উপর হয়ে শুয়ে আপনি এরপর করব আমরা ভুজঙ্গাসন। ভুজঙ্গাসন দুইভাবে করা যায়। ভুজঙ্গাসনের ক্ষেত্রে আপনি দুইভাবে করবেন এবং পেশির শক্তি বাড়াবে এবং রক্ত সঞ্চালনও আপনার স্বাভাবিক হবে। এভাবে প্রথমে এভাবে করবেন। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20। Next হচ্ছে ভুজঙ্গাসন আর একটা প্রকারে করা যায়, এভাবে করবেন, যে যেভাবে ভালো মনে করেন এভাবে। এভাবে 1 থেকে 20 পর্যন্ত আপনি কাউন্ট করবেন। তারপর আমরা করব ধনুরাসন। তারপর আমরা করব ধনুরাসন। ধনুরাসন লিভারের জমে থাকা বিষাক্ত তা যে বেরিয়ে যায় এবং কোমরের শক্তিও বাড়ে। এভাবে যতটুকু পারেন 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20। ছেড়ে দিন।
এভাবে আপনি তিনবার করবেন এবং টু টাইমস, দিনে টু টাইমস করবেন। এরপর আমরা সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে কার্যকরী, পেটের জন্য খুবই উপকারী, সেটাকে বলে মণ্ডুকাসন। মণ্ডুকাসনের ক্ষেত্রেও আপনি দুইভাবে করতে পারেন। একটা হচ্ছে যে এভাবে আপনি হাতকে মুঠ, এই যে বৃদ্ধাঙ্গুলকে ভেতরে ঢুকিয়ে এভাবে আপনি শুরু করবেন, পেটকে উপরে ভেতরে নিয়ে এবং শ্বাস ছাড়তে ছাড়তে যতটুকু পারেন আপনি মাটিতে মাথা লাগাতে চেষ্টা করুন। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20। আর এক প্রকারে হচ্ছে যে আমাদের যে এই যে ডান দিকে যেটা কিডনি থাকে, এটা হাতটাকে, ডান হাতকে নাভির উপরে প্রথম প্রেস করবেন, তারপর উপরে বাম হাত দিবেন। এভাবে শ্বাস ছাড়তে ছাড়তে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20। এরপর আপনারা যেটা করবেন সেটা প্রথমে শুরু করবেন যে হয়তো 10 টাইমস করবেন, তারপরে 20, তারপরে 30, 40, 50, এভাবে 100 পর্যন্ত আপনি করতে পারেন। এটা হচ্ছে মৎস্যাসন। সেটা দেখুন আমি কিভাবে করছি। ঠিক এভাবে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 22, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50। অর্থাৎ আপনি সম্ভব হলে আস্তে আস্তে বাড়াবেন, 100 পর্যন্ত করতে পারেন। অর্থাৎ এটা জোর করে কখনো কোনো আসন প্রাণায়াম করবেন না, হলে হলে করবেন, যতটুকু সম্ভব হয় ততটুকু করবেন, আস্তে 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 বাড়াবেন। এটা আস্তে আস্তে আপনি ফ্লেক্সিবল হয়ে যাবেন, তখন আপনি ইজিলি করতে পারবেন। এরপর আমি যেটা দেখাবো সেটা আমরা যে ঘুমের ঘরে চিৎকার দিয়ে উঠি মা গো বাবা গো করে, এবং আমাদের যে নার্ভগুলা যে একটা উপর আরেকটা যখন উঠে যায় তখন পাটা বেঁকিয়ে যায়, সেই থেকে মুক্তি পাওয়ার জন্য আপনারা এটা করবেন, এই আসন প্রাণায়ামটা করবেন। এটা ডান দিকে, প্রথম আপনি ডান দিকে ঘোরাবেন এভাবে 20 টাইমস, 20 টাইমস বাম দিকে ঘোরাবেন, এরপরে 20 টাইমস ডান দিকে ঘোরাবেন, ডান দিকে ঘোরাবেন। এরপর আপনি যে পা সোজা রেখে এই যে আঙ্গুলগুলো সেভাবে টান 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 করে বাঁকিয়ে নেবেন, এভাবেও 20 টাইমস করবেন। তারপর আপনি এভাবে করবেন, এভাবে 20 টাইমস করবেন। দেখবেন আপনি যে এই যে নার্ভের সমস্যা, রাত্রে যে পা বেঁকিয়ে যাওয়ার সমস্যা থেকে চিরতরে আপনি মুক্তি পাবেন। আপনি এভাবে 3 টাইমস করবেন এবং দিনে দুইবার করবেন। এরপর আমি যেটা করব সেটা হচ্ছে পশ্চিমোত্তাসন। পশ্চিমোত্তাসন আপনি করবেন। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20। ছেড়ে দিন। এরপর আপনি যেটা করবেন যে এই যে পশ্চিম উত্তাসনের পর আপনি অর্ধ মৎস্যেন্দ্রাসন, সেটা দুই প্রকারে করা যায়। অর্ধ মৎস্যেন্দ্রাসন আপনি পা এভাবে করে যখন এভাবে টানবেন, এভাবে এই যে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20। ছেড়ে দিন। তারপর নেক্সট লেফট যে লেগ দিয়ে আপনি এভাবে না করে আপনি এভাবেও করতে পারেন। এই যে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20। তারপরে আপনি নৌকাসন করতে পারবেন, সেটা ফ্যাটি লিভারের জন্য খুবই উপযোগী। নৌকাসনটা শুয়ে আপনি এভাবে করবেন, এই যে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20। এরপরে আপনি যেটা করবেন, সেটা হচ্ছে সর্বশেষ যেটা আমরা মনে করছি যে সর্বশেষ যেটা, এটাকে আমরা এই আসনটা করবেন। এটা প্রোস্টেট গ্ল্যান্ডের সবচেয়ে উপযোগী ব্যায়াম। এবং এই যে আপনি করতে থাকুন এভাবে, আপনি 1 থেকে 100 পর্যন্ত করতে পারেন। প্রথম প্রথম সমস্যা হবে, কিন্তু পরে আপনি ফ্লেক্সিবল হয়ে যাবেন, এতে কোনো সমস্যার কোনো কারণ নেই। এবং একটু আধটু প্রথম প্রথম হয়তো পা হাত ব্যথা বেদনা করতে পারে, কিন্তু আপনি কন্টিনিউশন করুন, আপনি কয়েকদিনের মধ্যেই তা সেরে যাবে। তাহলে আমার যদি এই যে শারীরিক অবস্থা যদি আমার সুস্থ না থাকে, তাহলে আমার তো সবটাই বৃথা। তাই আমি বলবো যে আপনাদেরকে যে এই যে যোগাসন ব্যায়াম এগুলি করতে গেলে কোনো রকম বয়সের কোনো ইয়ে নেই, বার নেই, আপনি যে কোনো বয়সে করতে পারেন। কারণ সমস্যা পড়লেই তখন সমাধানের রাস্তা খুঁজে পাওয়া যায়। আমারও যে আমি যখন বয়স 70, তখন দেখলাম যে সিরিয়াস সমস্যা এসে গেছে। তখন থেকে আমি আজ পর্যন্ত, অর্থাৎ 2.5 বৎসরের উপরে আমি করে যাচ্ছি এবং ভালো রেজাল্ট পাচ্ছি। তাই আপনাদেরকে বলবো, নতুনরা শুরু করুন এবং সুস্থ থাকুন, ভালো থাকুন, এই আশা রেখেই আমি আমার আজকের যে ভিডিও শেষ করছি। নমস্কার।